আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল 100% অরিজিনাল আদি ও আসল কোকা পন্ডিতের কিতাব এবং আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল 100% অরিজিনাল আদি ও আসল কোকা পন্ডিতের কিতাব এবং আদি ও আসল প্রাচীন নাড়া কালাম কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেউ ভিডিও দেখবেন না।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চলুন দেখে আসি আমরা আদি ও আসল কোকা পন্ডিতের এই কিতাবটি।
চলুন দেখে আসি আমরা আদি ও আসল কোকা পন্ডিতের এই কিতাবটি, ঠিক আছে?
ঠিক আছে, এই কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে আমরা দেখে আসি।
এই কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে আমরা দেখে আসি।
এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর মাথার উপরে দেওয়ান চালান করার মন্ত্র, আগুন বান চালানি নকশা, বশীকরণ নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর মাথার উপরে দেওয়ান চালান করার মন্ত্র, আগুন বান চালানি নকশা, বশীকরণ নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঠিক আছে, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা।
শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা, ঠিক আছে?
ঠিক আছে, আপনি হাজিরা দেখতে পারবেন, খুব সহজেই রোগীর কি সমস্যা জানতে পারবেন।
আপনি হাজিরা দেখতে পারবেন, খুব সহজেই রোগীর কি সমস্যা জানতে পারবেন।
সাপের বিষ মানুষের শরীরে চালান করার তাবিজ, শয়তান জিন চালান করে যে কোনো কাজ সমাধান করার তাবিজ, শত্রুর মাথা নষ্ট করার আরও একটা তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সাপের বিষ মানুষের শরীরে চালান করার তাবিজ, শয়তান জিন চালান করে যে কোনো কাজ সমাধান করার তাবিজ, শত্রুর মাথা নষ্ট করার আরো একটা তাবিজ, শরীর বন্ধ করার তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর উপর 1000 জিন চালান দেওয়া কাজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুর উপর 1000 জিন চালান দেওয়া কাজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ।
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন
আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি আমাদের থেকে পেয়ে যাবেন
গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা।
গোপন অনুমতিপত্র এবং ইজাজতনামা, ঠিক আছে?
ঠিক আছে, যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, তো যারা এই আদি ও আসল কোকা পন্ডিত কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা এই আদি আসল কোকা পন্ডিত কিতাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে?
ঠিক আছে, তো এখন আমি দেখাবো আপনাদেরকে প্রাচীন নাড়া কালাম কিতাব।
তো এখন আমি দেখাবো আপনাদেরকে প্রাচীন নাড়া কালাম কিতাব।
এটা হলো সেই প্রাচীন নাড়া কালাম কিতাব।
এটা হলো সেই প্রাচীন নাড়া কালাম কিতাব।
এই কিতাবের মধ্যেও হাতের লেখা যন্ত্রর কিছু কাজ রয়েছে, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান।
এই কিতাবের মধ্যেও হাতের লেখার যন্ত্রর কিছু কাজ রয়েছে, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, ঠিক আছে?
ঠিক আছে, এই যে দেখেন সকল ধরনের কাজ।
এই যে দেখেন সকল ধরনের কাজ, ঠিক আছে?
ঠিক আছে, এবং কিতাবের মধ্যে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো দিয়েও আপনি কাজ করতে পারবেন।
এবং কিতাবের মধ্যে আপনি কিছু মন্ত্র পেয়ে যাবেন, যে মন্ত্রগুলো দিয়েও আপনি কাজ করতে পারবেন।
পরিচালন দিয়ে হাজির করার মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র, হ্যাঁ, মিলন করার সরিষা পড়া মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান চালান, চেয়ারে আটকানো মন্ত্র, তারপরে পেয়ে যাচ্ছেন গা কাটা ঝাড়ুর মন্ত্র।
পরিচালান দিয়ে হাজির করার মন্ত্র, সর্বপ্রকার জাদু বান কাটার মন্ত্র, হ্যাঁ, মিলন করার সরিষা করার মন্ত্র, ছেলে মেয়ে হাজির করার সূর্যবান চালান, চেয়ারে আটকানো মন্ত্র, তারপরে পেয়ে যাচ্ছেন গা কাটা ঝাড়ুর মন্ত্র।
তো বিভিন্ন ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো বিভিন্ন ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এটা হলো নাড়াকালাম, প্রাচীন নাড়াকালাম কিতাব।
এটা হলো নাড়া কালাম, প্রাচীন নাড়া কালাম কিতাব।
যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে?
ঠিক আছে, তো সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।
আজকের ভিডিও এ পর্যন্তই।
আজকের ভিডিও এ পর্যন্তই।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।